ফ্যাশন ব্যাংক বিডি থেকে আবারও চলে আসলাম নতুন একটা ডিজাইন নিয়ে। এই যে মাত্র মালটা আসছে, আসা মাত্রই আপনাদেরকে দেখাই দিতেছি। কালার হচ্ছে মোট ছয়টা। ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। মোট কালার হচ্ছে ছয়টা। এই যে কালো কালারটা কিন্তু অনেক জোস। ওয়াইএসএল লোগোটা লোগোটা দেখেন, একদম অরিজিনাল লোগোটা ব্যবহার করা হয়েছে। গ্লেজটা দেখলেই শান্তি। শিকলগুলা কিন্তু ছয় মাস রাফ ইউজও নষ্ট হবে না। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। কালো স্কাই ব্লু টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। মালগুলা কিন্তু বর্তমানে খুবই রানিং একটা প্রোডাক্ট। সাদা কালারটা তো আরও জোস। কোনটা রেখে কোনটা নেবেন নিজেরাই তো দিশা পাইবেন না। অন্য কালারগুলো দেখাও, কালারগুলো একটু দ্রুত দেখায় দাও। এই যে আরেকটা কালার,
ইয়া পাইকারি নাকি খুচরা না?
তারপর না হোলসেলে বিক্রি করি। এই হচ্ছে আরেকটা কালার, আর লাস্ট কালারটা হচ্ছে পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর কালার। এটা পিছন সাইডটা দেখা দাও, আর একটা মালের চেম্বারটাতে দেখা দাও। একটা মেন চেম্বার হচ্ছে এটার একটা, ভিতরে হিউজ স্পেস দেওয়া আছে। ভিতরে কাপড়টা কিন্তু জিন্স কাপড়, দেখেন জিন্স কাপড়, সহজে নষ্ট হবে না এটা।